এক্সাম আর বেশি দিন বাকি নেই, কিন্তু প্রচুর পড়া জমে আছে। কিভাবে যে ভালো রেজাল্ট করব তা বুঝতেই পারছি না। তবে এরকম অনেক স্টুডেন্ট দেখবে যারা সারা বছর পড়াশোনা করে না, কিন্তু এক্সামের কয়েকদিন আগে পড়ে অনেক ভালো রেজাল্ট করে ফেলে। তাই এই ভিডিওতে জানবো যে কম পড়ে কিভাবে বেশি নম্বর পাওয়া যায়। জেগে ওঠো চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নাম্বার ওয়ান, তোমরা বেশি নম্বর পেতে হলে শুধুমাত্র ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো প্র্যাকটিস করো। এর জন্য টেস্ট পেপার অবশ্যই সলভ করো। এছাড়া লাস্ট পাঁচ বছরের কোশ্চেন পেপারও প্র্যাকটিস করতে পারো, তাহলে এর মধ্যে থেকেই বেশিরভাগ ইম্পর্টেন্ট কোশ্চেন পেয়ে যাবে। তাই বাড়িতে টাইমের মধ্যে এই কোশ্চেনগুলো প্র্যাকটিস করতে থাকো। এছাড়া তোমাদের হ্যান্ডরাইটিং এবং বানান ঠিক হচ্ছে কিনা সেটাও ভালো করে দেখে নিও। এবার জানবো তাড়াতাড়ি পড়া মুখস্থ করার জন্য কোন সময়টা পড়া উচিত। নাম্বার টু, তোমরা যদি কম সময়ের মধ্যে বেশি পড়া মুখস্থ করতে চাও তাহলে ভোরবেলা পড়তে বসো, কারণ সেই সময় আমাদের মাইন্ড একদম ফ্রেশ থাকে, ফলে যে কোনো পড়া খুব তাড়াতাড়ি মুখস্থ করতে পারবে। তাই যেই পড়াটা সবথেকে কঠিন সেটা ভোরবেলা পড়ে ফেলো, তাহলে অন্য পড়াগুলো নিশ্চিন্তে পড়তে পারবে। এছাড়া যেই সময়টা আশেপাশে নিস্তব্ধ থাকে তোমাদের পড়ার টাইমিংটা সেই সময়ই রাখো, তাহলে পড়ায় মনোযোগ দিতে অনেক সুবিধা হবে। এবার জানবো পড়া মুখস্থ করার জন্য কিভাবে পড়তে হবে। নাম্বার থ্রি, আমরা সারাদিন বই নিয়ে বসে থাকলেও পড়া খুব বেশি হয় না। এর কারণ হলো আমাদের মাথায় বারবার অন্য কথা চলে আসে, ফলে আমরা সম্পূর্ণ মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারি না। তাই এর উপায় হলো তোমরা লিখে লিখে পড়াশোনা করো। এছাড়া যে কোনো একটা অ্যান্সার মুখস্থ করলে সেটা খাতায় না দেখে লেখো, তাহলে কোথাও ভুল হচ্ছে কি না তা বুঝতে পারবে। এছাড়া পড়তে বসলে জোরে জোরে পড়ো, তাহলে মাথায় অন্য কথা আসবে না। তোমরা যেই বিষয়টা পড়ছো সেটা যদি বুঝে বুঝে পড়ো এবং গল্পের মতো মনে রাখো, তাহলে পড়া খুব সহজেই মুখস্থ হয়ে যাবে। নাম্বার ফোর, টানা অনেক ঘন্টা পড়াশোনা করলে আমাদের ব্রেন সেগুলো আর মনে রাখতে পারে না, ফলে যেই পড়াগুলো কষ্ট করে মুখস্থ করবে তা বেশি দিন মনেও থাকবে না। তাই এক ঘন্টা পড়াশোনা করলে অবশ্যই দশ মিনিটের জন্য ব্রেক নিয়ে নেবে, তাহলে এই দশ মিনিটে তোমাদের ব্রেন আবার আগের মতো অ্যাক্টিভ হয়ে যাবে, ফলে পড়া দেখবে কত তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে। তোমরা যখন কোনো বড় কোশ্চেন মুখস্থ করবে সেটা পয়েন্ট করে মুখস্থ করো, তাহলে মনে রাখতে অনেক সুবিধা হবে। এছাড়া অঙ্কের ফর্মুলাগুলো একটা আলাদা খাতায় লেখো, তাহলে সেগুলো মুখস্থ করতে অনেক সুবিধা হবে। তোমরা ব্রড কোশ্চেন যেমন মুখস্থ করছো তেমনই শর্ট কোশ্চেনও মুখস্থ করো, তাহলে পরীক্ষায় বেশি নম্বর পেতে অনেক সুবিধা হবে। অনেক সময় আমাদের পড়তে বসতেই ইচ্ছা করে না, এছাড়া পড়তে বসলেও সেই এনার্জিটা পাই না। তাই কিভাবে আমরা এনার্জি পাবো তা আমরা নেক্সট পয়েন্টে জানবো। নাম্বার ফাইভ, তোমরা জাঙ্ক ফুড যতটা সম্ভব কম খাও, কারণ এই জাঙ্ক ফুড খেলে আমাদের শরীরে বিভিন্ন রকম সমস্যা হয়। এবার শরীর যদি ঠিক না থাকে তাহলে পড়বে কিভাবে? যদি ভিতর থেকে সেই এনার্জি না পাও তাহলে পড়তে চাইলেও শরীর তোমার সাথ দেবে না। তবে অনেক সময় তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো যে ভিতর থেকে অনেক এনার্জি পাচ্ছ, সেই সময় পড়াশোনা করতেও কোনো অসুবিধা হচ্ছে না। এই এনার্জিটা পাও পুষ্টিকর খাবারের জন্য। ভাবো এরকম এনার্জি যদি সবসময় পাও তাহলে পড়াশোনা করতে কোনো অসুবিধাই হবে না। তাই এর জন্য জাঙ্ক ফুডের পরিবর্তে পুষ্টিকর খাবার খাও। নাম্বার সিক্স, দেখো, তোমাদের সারাদিন বই নিয়ে বসে থাকার দরকার নেই। তোমরা যদি দু ঘন্টাও পড়ো, সেটা যেন একদম মন দিয়ে পড়ো। তোমরা যেইটুকু সময় পড়বে তখন যেন পড়া বাদ দিয়ে অন্য কোনো কিছু নিয়ে ভেবো না। এছাড়া যেই সময়টা পড়তে বসবে তখন মোবাইল সাইলেন্ট করে অন্য কোথাও রেখে আসো, না হলে মোবাইল পাশে থাকলে কখন মোবাইল নিয়ে বসে পড়বে তা তোমার খেয়ালও আসবে না। এবার যদি কেউ মোবাইলেই পড়াশোনা করো, তাহলে যেই অ্যাপগুলোর জন্য তোমার পড়তে অসুবিধা হচ্ছে সেই অ্যাপগুলো পরীক্ষা অবধি আনইনস্টল করে দাও, তাহলে দেখবে পড়াশোনা করতে কোনো অসুবিধাই হবে না। এবার একদম লাস্ট পয়েন্টটা দেখব, নাম্বার সেভেন, পড়ার মহল তৈরি করো। তোমরা যেখানে পড়তে বসো সেই জায়গাটা পরিষ্কার রাখো, তাহলে পড়াশোনা করতে ভালো লাগবে। এছাড়া পড়ার সময় অতিরিক্ত বই নিয়ে আসার দরকার নেই। তোমরা যেই সাবজেক্টটা পড়বে সে সম্পর্কিত যা যা লাগবে শুধু সেগুলোই পাশে রাখো, তাহলে পড়ায় মনোযোগ দিতে অনেক সুবিধা হবে। তাহলে তোমরা এই পদ্ধতিগুলো অবশ্যই ফলো করো। তবে পড়তে বসলে কখনো শুয়ে শুয়ে পড়াশোনা করো না, নাহলে কিছুক্ষণ বাদেই ঘুম পেয়ে যাবে। তাই সবসময় সোজা হয়ে বসে তারপর পড়াশোনা করো। এছাড়া পড়াশোনায় যদি ইন্টারেস্ট না থাকে তাহলে পড়তে বসলে অবশ্যই ঘুম পাবে, তাই এর জন্য পড়াশোনাকে ইন্টারেস্টিং বানাও। এছাড়া যখনই ঘুম পাবে তখনই ঘরের মধ্যে পাইচারি করে পড়াশোনা করো। এছাড়া পাঁচ মিনিটের জন্য স্কিপিং করে নাও, তাহলে দেখবে ঘুম কোথায় চলে গেছে। এই বিষয়ে আরও ডিটেলসে জানতে হলে ডান দিকের ভিডিওটা দেখো, আর যদি পরীক্ষায় টপার হতে চাও তাহলে বাঁ দিকের ভিডিওটা দেখো। তাহলে তোমাদের সাথে ওই ভিডিওতেই দেখা হচ্ছে। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।